এক গ্রামে এক কৃষক আর তার বউ বাস করতো। তাদের কোনো বাচ্চা ছিল না, এক কথায় তারা ছিল বাজা। তাদের সংসার ছিল প্রায় বারো তেরো বছর। আর কৃষকটা ছিল এত কৃপণ, এই বারো তেরো বছর বিবাহিত জীবনে তারা দশ বারো দিন তার বউরে মাছ কিনা খাওয়াইছে কিনা সন্দেহ আছে। কৃষকটা এতই কৃপণ ছিল যে যা ইনকাম করতো তা সব সিন্ধুকে রেখে সিন্ধুক তালা মেরে তার চাবিটাও মাজাই করে নিয়ে ঘুরে বেড়াতো। তার বউ এই বারো তেরো বছর সংসার করে এত বিরক্ত হয়েছে যে প্রতিদিন এত শাক পাতা এগুলি খায় কি আর থাকা যায়। বউ এতই বিরক্ত হয়েছে, বিরক্ত হয়ে তার স্বামীর একদিন বলতেছে, আমি তোর সংসার আর করবো না। কৃষকরা এসে বলতেছে, তুই এত ইনকাম করস, আমাদের কোনো ছেলে পেলে নাই, তারপরে একটু বাজার করিস না, মাছ মাংস কিছু খাই না, এত কৃপণতা করে কি লাভ? তুই সব টাকা ওই সিন্ধুকের ভিতরে ভরে রাখোস, আমারে কিছু খাস না, তুই নিজেও কিছু খাস না, সব টাকা খালি তালা মেরে রেখে দে। এভাবে তোর সংসার করা আমার পক্ষে আর সম্ভব নাই। কালকে সকালে উঠে আমি আমার মায়ের বাড়িতে চলে যাবো, আমি আর তোর সংসার করবো না। কৃষক তখন ভাবতেছে যে আমার বউ চলে গেলে আমি কিভাবে থাকবো, আমার কোনো বাপ মা নাই, ছেলে পেলে নাই, ভাই ব্রাদার নাই, আমি কিভাবে থাকবো? বউ চলে গেলে আমাকে রাইন্দে বেড়ে খাওয়াইবো কে, আমার সংসার দেখবো কে, আমার বাড়ি ঘর গুছাইবো কে? আর আমি তো আবার বিয়েও করতে পারবো না, কারণ সারা গ্রামের মানুষ জানে যে আমি কৃপণ। এই বউ দেখে এতদিন আমার সংসার করে আসলো, অন্য কেউ আসলে তো আমার সংসার এভাবে করবো না, এ বউর কিছুতেই হাতছাড়া করা যাবে না। কৃষক তো মহা চিন্তায় আছে, সারা রাত তার ঘুম হয় নাই। তো পরের দিন সকালে উঠে দেখে তার বউ ব্যাগপত্র গুছায় বাপের বাড়ি যাইতেছে। তখন কৃষক বলতেছে, কি রে বউ তুই কই যাস? তখন কৃষকের বউ বলতেছে, কে আমি তোর কালকে কইছি না যে আমি তোর সংসার আর করবো না, তুই আমার একটা মাছ মাংস কোনোদিন কিনা খাওয়াস না, এভাবে আমি আর তোর সংসার করতে পারবো না, আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো, তুই জীবনে আর আমার বাপের বাড়ি আমার আনতে যাবি না। তখন কৃষক বলতেছে, দেখ বউ মাথা ঠান্ডা কর, আজকে আমাদের এখানে বুধবার, আজকে হাটবার, আজকে আমি হাটে যাবো, হাটে যাই তোর জন্য মাছ নিয়ে আসুম, দেখুম তুই কত মাছ খাইতে পারোস। তুই যাস না, তুই থাক দে, আমার বড় দেখে ব্যাগ দিয়ে আমি হাটে যাই, হাটে যাই বড় মাছ কিনে নিয়ে আসি। তো বউ তো মহা খুশি, বউ বড় একটা ব্যাগ দিয়ে দিছে। কৃপন গেছে হাটে। কৃপনের বউ বসে বসে ভাবতেছে, আজকে বাজার গেছে মাছ আনতে, মাছ নিয়ে আসবো, সেই মাছ রান্না করে তারপর আমি ভাত খাবো। তো কৃপন হাটে গেছে, হাটে যায় সব বড় বড় মাছগুলি মাথা পেট টিপে টিপে দেখতেছে মাছ ভালো নাকি খারাপ, সব দোকানে দোকানে ঘুরতে। কৃপন মাছের দাম জিজ্ঞাসা করলে দোকানদার মাছের দাম বলে, দাম বলার সাথে সাথে কৃপন বলে, ধুত মিয়া, এ মাছের এত দাম নাকি, এই মাছের মাথা সাদা হয়ে গেছে, পেট নরম হয়ে গেছে, এ মাছের কোনোদিন এত দাম হয়নি। সব দোকানে ঘুরে ঘুরে এরকম দাম জিজ্ঞাসা আর মাছ টিপে টিপে দেখতেছে। তো ওর তো আর পোষাইতেছে না, এত দাম দিয়ে কিনতে পারবো না, ও তো আর কোনোদিন কিনে খায় নাই, ওর তো অভ্যাসই নাই। এভাবে দোকানে দোকানে ঘুরে যখন মাছ কিনতে পারে না, দামে পুষে নাই, তখন হাটের পাশে একটা গাছের নিচে যায় বসে বসে ভাবতেছে, এত দাম দিয়ে এই পচা মাছ কিনে বাড়ি যাবো, তাই কি কোনোদিন হয়? থাক বসে থাকি, দেখি কখন মাছের দাম কমে। তো হাট শেষ, হাটের শেষে একজন মাছালা মাছের ডালা নিয়ে বসে রয়েছে, আর ওই ডালার নিচে চার পাঁচটা পুঁটি মাছ পড়ে আছে। বলতেছে, ভাই এই মাছ কটার দাম কত? তো মাছালা বলতেছে, ভাই সব মিলে চার পাঁচ টাকা দিয়েন। তখন কৃপন বলতেছে, ধর বেটা, এই রাত্রে বেলা তোর ওই পচা পুঁটি মাছ কে খাবে, আমি দেখে সে তোর মাছ কিনতে আইছি। এই মাছ কটা এক টাকায় দিলে দে, না দিলে না দে, আমি দেখে তো তোর মাছ কিনতে এসেছিলাম, যাক আমি চললাম। তখন ওই মাছালা বলতেছে, আর এই রাত্রে বেলা পাঁচ ছয় টাকা দেয় কি করুম, যাক এক টাকায় দিয়ে দেই। তো এই পাঁচটা পুঁটি মাছ এক টাকায় দিয়ে দিছে। আর কৃপন ওই মাছটা নিয়ে বাড়িতে আসছে। বাড়ি আসার পরে কৃপনের বউ বলতেছে, কই মাছ দেখি কি মাছ আনছো? তখন বলতেছে, দেখ এই যে মাছ আনছি, মাছগুলি ভালো করে রান্না কর। তো ব্যাগ খুলে কৃপনের বউ দেখতেছে চার পাঁচটা পুঁটি মাছ পড়ে রয়েছে। তাও কৃপনের বউ বলতেছে, যাক আজকে তো তোর মাছ আনছে, কালকে না হয় আবার রাগারাগি করে আরো মাছ কিনে দেবো, তখন বড় মাছ কিনে আনবে, তারপরের দিন না হয় তার চেয়ে বড় মাছ কিনে আনবে, যাক যা আনছে তাই রান্না করি। তো মাছগুলি ভালো করে ধুয়ে তারপরে রান্না করছে। বাঙালি বলে কথা, দুজনে একসাথে বসে সুন্দর করে মাছগুলি রান্না করতেছে। দুজনেই তো মহা খুশি, আজকে মাছ দিয়ে ভাত খাবে। তো মাছ সুন্দর করে রান্না করছে, রান্না করা শেষ, মাছ ঘরে নিয়ে রেখে হাত মুখ দিয়ে ভাত খাইতে গেছে। ভাত খাইতে যাইতে আবার শুরু হয়ে গেছে ঝগড়া। ঝগড়ার কারণ কি সেইটা শুনো। মানুষ হলো দুইজন, মাছ হলো পাঁচটা। তো সমান সমান খাইতে গেলে হয় লাগবো চারটা, না হয় লাগবো ছয়টা। মাছ আছে পাঁচটা। তো কৃপন বলতেছে, শোন আমি তোর চেয়ে বড়, আমি খাটি বেশি, তো আমি তিনটা মাছ খাবো, তুই দুইটা মাছ খাবি। তখন কৃপনের বউ বলতেছে, উম কত ঝগড়া করে কত গলা ফাটায় তারপরে তোর মাছ কিনে আনলাম, আমি কি বাড়িতে কম কাম করি নাকি তোর থেকে? আমি তিনটা মাছ খাবো, তুই দুইটা মাছ খা। তখন কৃপন বলতেছে, না আমি টাকা দিয়ে কিনে আনছি, আমি তিনটা মাছ খাবো, তুই দুইটা মাছ খাবি। এভাবে কৃষক আর কৃষকের বউ তো এক কথায় দুই কথায় বিশাল ঝগড়া। শুধু ঝগড়ায় না, এখন মারামারি শুরু হয়ে গেছে। হঠাৎ কৃষকের বউ বলতেছে, শোনো এভাবে মারামারি করলে হবে না, পাঁচটা মাছ আছে, শোনো আমরা একটা ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে বের করি যে কি করা যায়। তখন দুজনে বসে বসে ভাবতেছে। হঠাৎ কৃষক বলতেছে, আমার মাথায় একটা বুদ্ধি আসছে, শোন যে আগে কথা বলবো সে খাবে দুইটা মাছ, আর যে পরে কথা বলবো সে খাবে তিনটা মাছ। তো কৃষকের বউ বলতেছে, আচ্ছা ঠিক আছে। কৃষকের বউ মনে মনে ভাবতেছে, আমি তো জানি তুই আগে কথা বলবি, তুই খাবি দুইটা মাছ, আর আমি তো কথা বলবোই না, আমি খাবো তিনটা মাছ। এই কথা বলে মাছ সুন্দর করে ঢাইকে রেখে দুইজনে মিলা গেল চকিতে শুইতে। তো দুইজনে কি করছে, খাটের দুই প্রান্তে দুই দিকে ঘুরে শুয়ে রয়েছে। তো পাড়া প্রতিবেশী বলতেছে, কিরে এ বাসায় এত ঝগড়া, এত মারামারি লাগছে, হঠাৎ এত চুপচাপ, এত নিরিবিলি কেন? তখন ওই প্রতিবেশী এসে দরজার ফাঁক দিয়ে দেখতেছে দুইজন খাটের দুই প্রান্তে চুপচাপ শুয়ে আছে, কোনো নড়াচড়া নাই, কথা বলা নাই, কোনো সারা শব্দ নাই, একদম নিরিবিলি। তখন ওই মহিলা ভাবতেছে, কিরে ওরা এতক্ষণ এত ঝগড়া করলো, এত মারামারি করলো, এখন হঠাৎ এত চুপচাপ, এটা তো ঘটনা ভালো নয়, দাঁড়াও আমি আর একজনের যাই বলে দেখি তো কি হয়। তখন ওই মহিলা আর একজনের যাই বলতেছে, শুন রে, ওই কৃপনের ঘরে তারা আজকে মাছ কিনে আনছে, মাছ কিনে নেয়, সেই মাছ খাওয়া নিয়ে এত ঝগড়া, এত মারামারি করছে এতক্ষণ, হঠাৎ দেখি একদম নিরিবিলি চুপচাপ, কোনো সারা শব্দ নাই। যাই দেখি দুইজন দুই প্রান্তে একদম চুপচাপ শুয়ে আছে, কোনো সারা শব্দ নাই, কোনো কথা বলে না, কোনো নড়াচড়া করতেছে না, কে জানে।
ওদের কি যে হয়েছে
তখন ওই মহিলা আবার পাশের বাড়ির আর একজনের কাছে যায় বলতেছে, জানোস ওই কৃপটার আজকে মাছ কিনে আনছে, সেই মাছ রান্না করছে, খাওয়া নিয়ে বিশাল ঝগড়া, এখন দুইজনে কি হয়েছে কে জানে, দুইজনে চুপচাপ শুয়ে আছে, মরার মতো পড়ে আছে। তখন ওই মহিলা আবার আরেকজনে যায় বলতেছে, জানোস ওই কৃপনের বাড়ি আজকে মাছ কিনে আনছে, মাছ রান্না রান্না করে সেই মাছ খাওয়া নিয়ে বিশাল ঝগড়া লাগছে, এখন কি হয়েছে জানি না, মরার মতো পড়ে আছে। এভাবে তিল তাল বানায় পুরো গ্রামের মানুষ জানাজানি হয়ে গেছে। এভাবে গ্রামের মানুষ থেকে নেতা মাতবার পর্যন্ত, মন্ডল বাড়ি পর্যন্ত জানাজানি হয়ে গেছে। তখন ওই নেতা ফেতা মন্ডল মাতবার এসে দেখতেছে, হ ঠিকই তো, দুজন দুই প্রান্তে মরার মতো পড়ে আছে, কোনো সারা শব্দ নাই। তো ওই তারা যে ওই কৃষকের আত্মীয় স্বজন কে খবর দিব তারও কোনো উপায় নাই, কারণ তার কোনো আত্মীয় স্বজনও নাই। মানে এই কৃষক এত কৃপণ যে তার কোনো আত্মীয় স্বজনও তার সাথে যোগাযোগ রাখে নাই। তখন ওই মন্ডল মাতবাররা বলতেছে, কি করব, এত রাত হয়েছে, তো যাই হোক তাদের পুরাই ফেলান হোক।
তো ওই কৃষক আর কৃষক বউ ছিল হলো হিন্দু। তো এত রাত্রে শ্মশানে যাইতেও তো ভয় লাগে। তখন ওই মন্ডল বলতেছে, শোন আমি এরকম কাজ কত করছি, আমার সাহস আছে, আমি যাবো শ্মশানে, আর তোরা কার কার সাহস আছে এরকম চারজন আমার সাথে আয়। তো এখান থেকে চারজন লোক আসছে, বলতেছে আমাদের সাহস আছে, আমরা আছি, আমরা যাবো তোমার সাথে, চলো। তো খাট টাট সাজায় ওই লাশ দুইটা নিয়ে যাইতেছে শ্মশানে। সামনে আছে মাতবার আর পিছনে আছে ওই চারজন খাট নিয়ে যাইতেছে। তো তাদের তো নিয়ে যেতেছে শ্মশানে, শ্মশান নিয়ে পোড়াই ফেলবে। তখন কৃষক আর কৃষকের বউ মনে মনে ভাবতেছে, শালার ঘটনা তো অন্যদিকে মোড় নিল, এই চুপ করে থেকে তো শালার মাছটাও খাইতে পারলাম না, এই ফাঁকে জীবনটাও তো হারাই ফেলাইতেছে, আমারও তো পুরাই ফেলাইবো এখন। কৃষকের বউ তাও বলতেছে, দেখি কখন আগুন ধরায়, আগুন ধরার আগ পর্যন্ত আমি চুপ করে থাকুম, তারপর আমি তিনটা মাছ। কৃষক মনে মনে তখন ভাবতেছে, শালার তুই তিনটা মাছ খাইস, আমি দুইটা মাছ খামো, তাও আমি মরতে পারবো না। ওই শ্মশানে যাওয়ার মাঝ রাস্তায় যাওয়ার পরে কৃষক একটা কাশি দিছে। ওই কাশির শব্দ পায় পিছনের চারজন তো থাইমে গেছে। পিছনের চারজন বলতেছে, মাতব্বর সাহেব আপনি কি কাশি দিছেন? মাতব্বর বলতেছে, না আমি তো কাশি দিইনি, কাশি তো তোরা দিছিস পিছন থেকে। তখন ওই চারজনে বলতেছে, না আমরা তো কাশি দিই নেই। তখন মন্ডল বলতেছে, আরে তুই ভয় পাইস না তো, হয়তো পাখিটা কিরকম করছে, কত মোড়া পোড়াইছি। তখন ওই কৃষক বলতেছে, বাপরে ঘটনা তো অনেক দূর চলে গেল, এ মেয়ে তো তারপরও কথা বলবো না, এখন তো দেখতেছি মরণ আমাদের নিশ্চিত, দরকার নেই বাবা, আমি আপোষে। তখন কৃষক বলতেছে, বউ তুই আগে ওই তিনটেই খাইস আর আমার এই দিস দুইটা। তখন ওই মাতবার বলতেছে, বাপরে এ তো মহা বিপদ, এ লাশ তো মানুষ ভাগাভাগি করতেছে, আমাদের এই পাঁচজনের মধ্যে তিনজনের একজনে খাবে আর দুইজনের একজনে খাবে, এ তো মানুষ ভাগাভাগি করে নিতেছে ওরা। তখন মাতবার বলতেছে, এই লাশ তো পালা, আমাদের জীবন বাঁচাতে চাইলে লাশ থুয়ে জীবন নিয়ে তাড়াতাড়ি পালা। তো আপনারা সবাই বলবেন আমার গল্পটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।